সকাল থেকে আজকে ভীষণ কুয়াশা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে একটু একটু। আর সকাল থেকে আজকে কিছুই দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছি না। তো ভাবলাম এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে একটু চিকেন খাওয়া যাক। তাই এই যে গোটা একটা চিকেন নিয়ে আসা হয়েছে, এটাকে কাটা হয়নি এখনও, কাটতে হবে। আর এই চিকেনটা দিয়ে আজকে হবে কিন্তু মাটির হাঁড়িতে রান্না। যেভাবে আমি চম্পারণ মটন করেছিলাম একবার, সেইভাবে মা আজকে করবে চিকেন দিয়ে। তো দেখুন আপনারা, তো চিকেনটা ওইভাবে খাওয়া হয়নি, আজকে খেয়ে দেখবো, মা রান্না করবে, তারপরে জানাবো কেমন লাগলো খেতে। আপনারাও দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চলুন তাড়াতাড়ি শুরু করি। বেগুন এলা এসছে আবার আজকে বেগুন খুঁজতে এসে খেতের মধ্যে ঢুকে, কই বেগুন, কই বেগুন, ওরে বাবারে,
আবার যায় বেগুন তুলতে, ওই আবার যায় বেগুন তুলতে।
খালি পায়। ওইদিকে দেখ, সেই বেগুনটা একটু বড় হয়েছে, সেইটাই যাচ্ছে।
ওই দেখ ওই দেখ ওই দেখ, আবার বেগুনটা বড় হয় নাই, ছোট্ট পাড়া না, ছোট্ট পাড়া।
ছোট্ট পাড়া বাবা, তুলতে হবে না এগুলো, বড় হোক তারপর তুলবে। হ্যাঁ, ওইটা ছোট পাড়া, বড় হোক একটু তারপরে তুলবে।
হ্যাঁ বড় হোক হনুমানে খাবে।
কি?
এই দেখ না, ছোট্ট একটা কুমড়ো হয়েছে, দেখ এদিকে আয়, এদিকে ঘুরে আয়, দেখে যা। হ্যাঁ ছোট্ট একটা কুমড়ো না, টাইনি টাইনি পামকিন।
বলো ছোট্ট পাড়া থাক,
এ টাকা এই যা তুলে নিল।
ভেঙে গেছে বড়।
বলো কি এটা?
কুমড়ো,
হ্যাঁ, আর ইংরেজিতে কি বলে বলো?
ফুলকপি,
ফুলকপি না, কি বলো? Pumpkin, pumpkin.
pumpkin, Pumpkin.
হ্যাঁ
আমি
কি সুন্দর কালার হয়েছে পুরো, এটা লাল হয়ে গেছে। আমার শিলনোড়া পড়ে গেছে, এইবার যে মশলাগুলো লাগবে আমি সব বেটে নিচ্ছি। জিরে, ধনে একসঙ্গে বেটে নিচ্ছি। কৃষকের দাদা গ্যাংটক থেকে ফিরে এসেছে বাড়ি। কৃষকের জন্য একটা চশমা আনছে আর একটা জ্যাকেট আনছে। কি খুশি চশমাটা পেয়ে, চোখে দিয়ে দিয়ে দিয়েও দাদা, ও ঠাম্মি, ও বৌমা, মানে ও হিরো হয়ে গেছে। দেখো আমাকে দেখো। ডাক্তারবাবু বলে ডাক দিলে ডাকটা কি সুন্দর শোনে, বলে কি হুম। আমি কই কি বড় হয়ে তুমি কি হবা? ডক্টর কৃষক, ডক্টর হব।
ডক্টর কিশোর সরকার।
আর রুগীটা কে জানেন? রুগী হচ্ছে ওই যে ওর বড় মা। বড় মাকে খাটের উপর শোয়া দেখলেই দৌড়ে যাবে, একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ আনিয়ে দেওয়া হয়েছে ওকে, ওইটা নিয়ে দৌড়ে যাবে। মানে দৌড়ে গেলে হবে না, গাড়িতে যাবে, গাড়ি দৌড়ে যাবে, আবার গাড়ি আনতে, গাড়িতে করে চেপে চেপে যাবে ওর বড় মাকে দেখতে। বাপরে কি স্টাইল! এই যে ডক্টর কৃষক সরকার এসে গেছে ডাক্তারি করে।
হ্যাঁ, এসে গেছে, এসে গেছে। হ্যাঁ, ডক্টর কিশোর সরকার এসে গেছে, দেখো না।
তোমার ইঞ্জেকশনটা কই?
ওই তোমার রুগীও পিছনে পিছনে আসছে, ওই রুগীও এটা হাত দেবেন, না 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 না, তুমি তো ডাক্তারি করবে, তুমি রান্না করতে এসেছো কেন? এই যে ডাক্তার বাবু, তোমার রুগীও চলে আসে, চিকিৎসা করো একটু, তোমার রুগীটাকে চিকিৎসা করো। আদা, রসুন, শুকনো লঙ্কা বেটে নেবো। আজকে একটু লঙ্কাটা কম দেবো। এবার মাংসটা আমি কাঁচা অবস্থায় সব কিছু দিয়ে মেখে নেব। পোড়ানোটা খুব সুন্দর হয়েছে। এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, এই বাটা মশলা, আদা রসুন, জিরে ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, কিছু গোটা মশলা নিয়েছি, দারচিনি, বড় এলাচ আর ছোটো এলাচ, এইটা জয়িত্রী, লবঙ্গ আর শুকনো লঙ্কা চারটে দিয়ে দেবো, টক দই, সর্ষের তেল। এবার সুন্দর করে মেখে নেব।
ভালো করে ছানো।
মাখানো হয়ে গেছে, এবার ঢেকে দেবো।
মাসি, এটা জল ফল দেবে না?
বলো না, জল ছাড়া মাংসর গায়ে থেকে যেটা জল বেরোবে ওই জলেই রান্না হয়ে যাবে।
মাংস চাপাইয়ে দেয়া হইছে, এখন এইটা আস্তে আস্তে জাল দেব, বাফে বাফে সিদ্ধ হবে। দেখবেন পরে কত সুন্দর লাগবে দেখতে, খাইতেও ভালো লাগে।
মা এই দেখেন রাজা কি সুন্দর একটা ফিরি বানাই দিচ্ছে, নতুন আপনারে বানাই দিচ্ছে এইটা। নেন আপনি এইটাই বসে দেখেন কত সুন্দর ফিরিটা।
দেখি বসি বসি, এখন আর
ফিরে বসেই মজা,
কোমর ভাঙ্গে যায়।
হয়তো ফিরে বসলে কোমর ভাঙবে না, ভালো লাগবে। কেমন লাগে? আরাম লাগে একটু?
আরাম লাগে?
হয়,
হ্যাঁ, আরাম লাগবে। ফ্রিতে বসলে ফ্রির একটা বসা একটা মজাই আলাদা। বুটবুট করে শব্দ হচ্ছে। এবার ঢাকাটা একটু খুলে দেখি। দেখো, একটু নাড়া দিয়ে দিই এবার। এরকম ঢাকা খুলতে হবে আর নাড়াচাড়া দিতে হবে। আবার ঢাকা দিয়ে দেবো। এরকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে।
এগুলো কি মাসি?
এটা হচ্ছে টক ফলের বীজ, এই যে তুলে নিয়ে আসলাম। বন্ধুরা, আপনাদের যদি দরকার হয় কারুর, আমি যে বীজ তুলে রাখলাম, আপনারা এসে নিয়ে যাবেন। বলতে হবে আমাকে যে কাকিমা সেই বীজ দেন আমাকে দুটো, নাহলে আমি জানবো কি করে। ফু দেবো সব উড়ে যায়। এই দেখেন, অনেকক্ষণ ধরে জাল দিচ্ছি, দেখি এবার মাংসটা বোধহয় হয়ে গেছে, অনেকটা জল হয়েছে। আর একটু জোরে জোরে জাল দিয়ে জলটাকে শুকাই নেব, এতটা জল রাখা যাবে না। এবার আর ঢাকা দেবো না, একটু জোরে জোরে জাল দিয়ে জলটাকে একটু মেরে নেব। মাংস ভালো সেদ্ধ হয়ে গেছে, হাড়ের থেকে মাংস ছেড়ে গেছে। দেখেন, মা মাংস খাবে না, তাই লাউ শাক রান্না হয়েছে ঘরে, লিমু রান্না করছে আর ডাল, মা তাই দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে মাংস হয়ে গেছে, কাজল স্নান করে এসে খাবে।
ঠাকুমার খাবারটাই ভালো।
খুব সুন্দর ডাল আর লাউ শাক। আপনি এসে
খুব সুন্দর। ডাইলও ভালো হয়েছে, লাউ শাকও ভালো।
লাউ শাক তো বন্ধুরা ভীষণ ভালো জিনিস শরীরের জন্য। আমাদের বাগানের শাক এটা,
না, ওই নিমকা আর কবিতা যাই ওই সন্ধ্যা গো বাড়ি যাও।
হতে পারি লাউ শাক।
হ্যাঁ, আমাকে লাউ গাছ।
খুব সুন্দর শাকটা, দারুণ হয়েছে।
এই যে মাংস হয়ে গেছে, নামাই নিচ্ছি।
কপিল ভাত গেছে,
ডাল ভাত, লাউ শাক, এদিকে আবার চিকেন রান্না হচ্ছে।
হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ, নামাই নেবো এবার।
যাও।
নাতি বউ মিষ্টি দিয়ে গেছে, আমার আনতে খেয়াল নাই, নাতি বউ আজকে মিষ্টিটা দিয়ে গেল।
ট্রেনটা দারুণ বেরিয়েছে বন্ধুরা, ব্যাপক লাগছে, ব্যাপক দেখতে কি সুন্দর লাগছে। দাও, এটা পোলট্রি মুরগি না?
মাংসটাও দেখ কত সুন্দর হয়েছে। হ্যাঁ,
একটু ঝোল দাও, হালকা করে ঝোল দাও।
এই যে ঝোল
আরে একদম গরম গরম চিকেন, লঙ্কাগুলো গোটা গোটা দিয়েছে, বেশ ফুলে ফুলে উঠেছে। ও ব্যাপক রান্না হয়েছে। মুরগির মাংস বন্ধুরা এইভাবে রান্না করবেন, পোলট্রি মুরগি একটু পুড়িয়ে কেটে রান্না করবেন এভাবে, দেখবেন দারুণ লাগবে খেতে।
ও ওরা লইছে।
মনে হয় না যে পোলট্রি মুরগির মাংস খাচ্ছি।
কপিল।
সুপার রান্না হয়েছে, দারুণ।
ভালো হয়েছে।
এভাবেই রান্না করতে হয়। বলবেন পুড়িয়ে দিতে, দেখবেন এখন পুরোনো মেশিন পাওয়া যায়, তো সেখান থেকে পুড়িয়ে দেবে, পুড়িয়ে কেটে দেবে, দেখবেন অসাধারণ লাগবে খেতে। মনে হবে যে দেশি মুরগি খাচ্ছি। কাঠের আগুনে মাটির কড়াইয়ে, এই দেখুন এটা পুরো মাটির হাঁড়ি, পোলট্রি মুরগি দেশি স্টাইলে পুড়িয়ে তোকে রান্না করা হয়েছে।
কড়াই না হাঁড়ি?
এ ভাবুন কতটা টেস্ট হতে পারে। সত্যি আপনারা এইভাবে তৈরি করে খাবেন, রান্না করে খাবেন, দেখবেন অসাধারণ স্বাদ। যারা এই মুরগি বেশি পছন্দ করে না খেতে, তারাও এক পিস খাওয়ার পর মনে হবে খাই আরও।
তো ল্যাংচাতে কি করেছ?
ল্যাংচা খাচ্ছে ডালের সঙ্গে দেখ।
সবটা খুব সুন্দর হইছে, মাংসও বলে সুন্দর হইছে, এই লাউ শাক ডাল খুব ভালো হইছে, এই রসগোল্লাটাও ভালো খাইতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।